যারা এখনও Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিন। হে ভিউয়ার্স, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, Android BD র আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আমরা সবাই কিন্তু imo ব্যবহার করে থাকি, আর আপনারা যদি imo ব্যবহার করে থাকেন তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ ইমোর আজকে সিক্রেট একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসটির মাধ্যমে আপনারা যে কাউকে আপনার পাসওয়ার্ড সেট করে যে কোনো ছবি সেন্ড করতে পারবেন, যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। আপনি যদি তাকে পাসওয়ার্ড বলে দেন সেই দেখতে পারবে। তো সেটা কিরকম জাস্ট আমি আপনাদেরকে ডেমোটা দেখিয়ে দিই। জাস্ট আমি imo তে চলে গেলাম। imo তে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমি একটি ছবি সেন্ড করেছি। জাস্ট এটাকে যদি ওকে করি, ওপেন করার পর দেখা যায় এখানে দেখেন আপনি এখানে কিন্তু পাসওয়ার্ড চাবে। ঠিক আছে বন্ধুরা, জাস্ট এই পাসওয়ার্ডটি যতক্ষণ না দিবেন ততক্ষণ কিন্তু ছবিটি দেখতে পারবেন না। জাস্ট আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, যে পাসওয়ার্ডটি আমি সেট করেছিলাম। জাস্ট পাসওয়ার্ডটি দিয়ে যদি ওপেন করে দিই, দেখেন এখানে কিন্তু ছবিটি দেখে নিতে পারবেন। তো এইভাবেই খুব সহজে আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে ইমোর মাধ্যমে আপনারা যে কোনো ছবি সেন্ড করতে পারেন পাসওয়ার্ড সেট করে, যা সে ছাড়া আর কেউই দেখতে পারবে না, কেউ বুঝতেও পারবে না যে আপনি কি ছবি তাকে সেন্ড করেছেন। তো বন্ধুরা, এটা জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে বলে নিব, Android BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলেন বন্ধুরা শুরু করি। তো এই কাজটি করার জন্য বন্ধুরা আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে। জাস্ট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর বন্ধুরা image to pdf converter লিখলে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আর বরাবরের মতো আপনাদের সুবিধার্থে এটা ডাউনলোড লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে শর্টকাটে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা অ্যাপসটি ইনস্টল হওয়ার পর এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর বন্ধুরা দেখেন আপনি ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর জাস্ট আপনি এখানে একটি প্লাস চিহ্ন দেখতে পারবেন। জাস্ট আপনি প্লাস চিহ্নতে ক্লিক করে দিবেন। প্লাস চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের এখানে হয়তো অ্যালাউ চাবে, জাস্ট আপনি এখান থেকে অ্যালাউটি করে দিবেন। তো অ্যালাউটি করে দেওয়ার পর বন্ধুরা দেখেন আপনি ইন্টারফেসটা এরকম চলে আসবে, আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো গ্যালারিটি ওপেন হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনি যে ছবিটি তাকে সেন্ড করতে চান সেখান থেকে সেই ছবিটির মধ্যে আপনি জাস্ট একটি টিক চিহ্ন দিয়ে এখানে ডান করে দিবেন। তো ডান করে দেওয়ার পর বন্ধুরা দেখেন সবার উপরে একটি অপশন পেয়ে যাবেন, পিডিএফ এর যে অপশনটি আছে এই পিডিএফ অপশনটিতে মধ্যে ক্লিক করে দিবেন। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর জাস্ট আপনি এন্টার pdf file name একটি নেম দিবেন। জাস্ট আমি এখানে Android BD দিয়ে দিচ্ছি, ANDROID Android BD। Just আমি Android BD নামটি দিয়ে দিলাম। তারপরে পাসওয়ার্ড প্রোটেক্ট, ঠিক আছে, জাস্ট এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিব। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর বন্ধুরা পিডিএফ পাসওয়ার্ড, জাস্ট এখানে আপনি যে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন সেই পাসওয়ার্ডটি ছাড়া ছবিটি ওপেন হবে না। জাস্ট আমি 0191 এই পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা জাস্ট আমরা লাস্টে ওকে যে আছে ওকেতে করে দিব। ওকে করে দেওয়ার পর বন্ধুরা আমরা এখানে আবার ইয়েস করে দিব। ইয়েস করে দেওয়ার পর বন্ধুরা এটা ইতিমধ্যে দেখেন এখানে কিন্তু আপনার এটা pdf file হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর জাস্ট আমরা এখানে শেয়ার যে আইকনটি আছে এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখেন আমি এখান থেকে imo তে যে কাউকে চাইলে এটি সেন্ড করতে পারি। জাস্ট আমি ইমোর মধ্যে চলে গেলাম। ইমোর মধ্যে চলে যাওয়ার পর বন্ধুরা আমি এখান থেকে যে কোনো একটি ফ্রেন্ডকে আমি এই ছবিটি সিলেক্ট করে সেন্ড করে দিব, ঠিক আছে। জাস্ট সেন্ড করার পর আমি আপনাদেরকে দেখাই যে এটার মধ্যে ক্লিক করলে কি হয়। জাস্ট আমি এখানে সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এটা কিন্তু সেন্ড হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর বন্ধুরা জাস্ট আমি যদি ইমোটি ওপেন করি, ওপেন করার পর বন্ধুরা দেখেন এখানে জাস্ট আমার কিন্তু এই ফাইলটি সেন্ড হয়ে গেছে। জাস্ট এখানে যদি এখন এই ফাইলটির মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর এখানে ওপেন করি, ওপেন করার পর দেখেন বন্ধুরা এখানে কিন্তু পাসওয়ার্ডটি চাবে। জাস্ট এই পাসওয়ার্ডটি আপনি যাকে ছবিটি সেন্ড করবেন তাকে জানিয়ে দিলে সেই পাসওয়ার্ডটির মাধ্যমে সে কিন্তু এই অ্যাপসটি মানে ছবিটি দেখে নিতে পারবে। জাস্ট 0191 আমি যে পাসওয়ার্ডটি দিয়ে ওপেন করে ফেললাম। তো ওপেন করার পর বন্ধুরা দেখেন আমার ছবিটি কিন্তু ওপেন হয়ে গেল। তো এভাবেই খুব সহজে আপনি আপনার প্রিয়জনের সাথে বা যে কেউ সাথে আপনি যে কোনো ছবি সেন্ড করতে পারেন পাসওয়ার্ড দিয়ে, যে সে ছাড়া আর কেউই দেখতে পারবে না। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD র সাথেই থাকবেন। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা।